Hey, father, this is Michael Jackson. Ow! Ow!
এই লেওরা, বান্দরের মতন আও আও করতেছিস কে? এই তুই কোন বস্তু? তোকে তো চিনলাম না রে।
আরে আমি ফাদার অ্যাকশন, ছোট ছেলে মাইকেল জ্যাকসন।
আরে থাম, তুই না আমার ছোট শয়তান। কি রে, হ্যাঁ তুই তো আমার ছোট পোলা, নাম কবে পাল্টালি রে?
আরে ফাদার, আমি বর্তমান ডান্স করি তো, হাজার বিধবা কুত্তা মুরগি হাসল আমার ফ্যান। শুধুমাত্র নাচ দেখে তার নাম পরিবর্তন করে দিছি মাইকেল জ্যাকসন।
কি রে, ড্যান্স মারা শিখলি কই? আবার
ইমুতি।
এই এটা আও আও করিস কে? এই মায়ের দিব কইলাম, এটা ড্যান্স মেরে দেখা তো।
ওকে ওকে।
কি রে মাইকেল জ্যাকসন, কি সুর কও, কিছু তো বুঝি না, শুধু আও আও বোঝা যায়।
ফাদার, আমি তো বলেছি হাজারো বিধবা কুত্তে ছাগল হাঁস মুরগি আমার নাচ দেখে।
আবার
কোনো সাধারণ মানুষ আমার নাচ দেখে না।
আবার
কোনো সাধারণ মানুষ আমার নাচ দেখলে তার মাথার কলিজার ভেতরে পয়সা গু হয়ে যাবে।
আবার
ফাদার, আমার একটা প্রোগ্রাম আছে।
আবার
আসি ফাদার।
কোন জমানার মধ্যে সাইছিলাম রে? আবার আবার পোলা শুধু আও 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 করে। হ্যাঁ, আমাকে বলে কত সুন্দর ডান্স দিছি, হ্যাঁ এরকম ডান্স দিছি আমরা। কোন সালে জামানার মধ্যে আইলাম রে, কোন জামানার মধ্যে বসছি।